আকাশ মিডিয়া ভুবনের পরিচালক EM আকাশের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ঈদ উপহার বিতরণ করেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তরুণ উদ্যোক্তা কোরবান আলী রাসেল। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা ও কুমিল্লা ফ্রেন্ডস ক্লাব কাতারের সভাপতি শাহজালাল গাজী, ভারতের ব্যবসায়ী মাত্রীয় সাজি, আকাশ মিডিয়া ভুবনের উপদেষ্টা জাকির হোসেন বাবু, বিশিষ্ট ব্যবসায়ী রাকিবুল হাসান, জামালপুর জেলা কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ ইউসুফ, কাতার বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিন ব্যাপারী, সাংবাদিক ইউসুফ পাটোয়ারি লিঙ্কন, আমিনুল হক, ব্যবসায়ী ইঞ্জিনিয়ার মোহাম্মদ মফিজ প্রমুখ। অনুষ্ঠানে যোগ দিয়েছেন বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দরা। এ সময় বাংলাদেশের রাষ্ট্রদূত তার বক্তব্যে বলেন, আকাশ মিডিয়া ভুবন বরাবর বিভিন্ন কর্মকাণ্ডে প্রবাসীদের পাশে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকের আয়োজনটি চমৎকার হয়েছে। কিছু কাতার প্রবাসীরা এখন স্বাচ্ছন্দ্যে ঈদ করতে পারবেন। এই আয়োজনের সাথে যারা জড়িত হয়েছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে।
সেটা আরম্ভ হতে যাচ্ছে। এরপরে
সমাজ কল্যাণমূলক কিংবা আপনাদের এন্টারটেইনমেন্টের জন্য।
বাঁচতে থাকি, হয়তো সামনের বছর দেখা হবে।
সুধীবৃন্দ এবং আমার সামনে
শাহজালাল গাজীকে আমরা একটা কফি শপে বসাছিলাম।
আকাশ মিডিয়া ভুবনের কর্ণধার এবং
ধন্যবাদ জানাই আকাশ ভাইকে। উনি
আমার প্রবাসী
আকাশ মিডিয়া কর্তৃক আয়োজিত
ওনাকে আসন গ্রহণ করে জানাচ্ছি।
বিতরণ তার কিছুদিন আগে উনি অতিথি হয়ে সেটা
করেছে এবং অনেক এবং মনোমুগ্ধকর।
Thank you Masum ভাই। রেমিটেন্স
একটি রহমতের
হুসেন।